আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব ওমানের সাহাম এলাকায় বসবাসরত প্রবাসীদের জন্য নতুন নির্দেশনা জারি। আগামী 7 ও 8 জুন শুক্রবার ও শনিবার ওমানের সাহাম এবং এর পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের কনসুলার সেবা দিতে যাচ্ছে দূতাবাসের একটি ভ্রাম্যমাণ টিম। এ সময় সাহামে বাংলাদেশ স্কুলে অবস্থান করে প্রয়োজনীয় সকল কনসুলার সেবা দিবে বাংলাদেশের দূতাবাস। দূতাবাসের এক বিবৃতিতে এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। স্ক্রিনে আপনারা একটি বিজ্ঞপ্তি দেখতে পারছেন, এর মাধ্যমে বুঝতে পারতেছেন যে আগামী 7 ও 8 জুন কি কি সেবা দিবে এবং কি কি বিষয়ে আপনারা সেবা পাবেন। এদিকে বাংলাদেশিদের ভিসা নিয়ে রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকে নতুন বিবৃতি জারি করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশিদের জন্য বর্তমানে 12 ক্যাটাগরির ভিসা চালু করা হয়েছে এবং গত পরশু থেকে 12 ক্যাটাগরির ভিসার জন্য বাংলাদেশিরা আবেদনও করতে পারছেন। ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে যে সাইটের মাধ্যমে ভিসার জন্য আবেদন করা হয়, এই সাইটে বাংলাদেশিদের নাম এসেছে। বাংলাদেশিরা 12 ক্যাটাগরিতে ভিসার জন্য আবেদন করতে পারবে। বিশেষ করে ফ্যামিলি ভিসার জন্য বাংলাদেশিরা আবেদন করতে পারবে। এমনকি ফ্যামিলি ভিসা সহ সর্বমোট 12 ক্যাটাগরির ভিসা বাংলাদেশিদের জন্য চালু করা হয়েছে। এমনকি বাংলাদেশিদের জন্য এই 12 ক্যাটাগরির ভিসার জন্য আবেদনও শুরু হয়েছে। তবে বাংলাদেশিদের কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা কবে নাগাদ চালু হবে এই বিষয় সম্পর্কে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বললে তারা জানিয়েছেন, ওমানের ওয়ার্ক পারমিট ভিসা বা লেবার ভিসা বর্তমানে চালু হয়নি। এমনকি কবে নাগাদ চালু হবে এটা মূলত নির্ভর করছে ওমানে যে সমস্ত বাংলাদেশি নাগরিকরা অবস্থান করতেছে তাদের উপর। ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, একটি দেশের ভিসা তখনই বন্ধ করা হয় যখন ওই দেশে অন্য দেশের প্রবাসী নাগরিকরা যখন ওই দেশে শ্রম আইন লঙ্ঘন করে এবং ওই সমস্ত দেশে অবৈধ প্রবাসীদের সংখ্যা বৃদ্ধি পায়। এই কারণে বাংলাদেশি নাগরিকরা বর্তমানে ওমানের শ্রম আইন লঙ্ঘন থেকে শুরু করে অসংখ্য প্রবাসী বাংলাদেশি কর্মীরা অবৈধভাবে অবস্থান করতেছেন এবং বিভিন্ন ধরনের প্রবাসী বাংলাদেশিরা বেকার অবস্থায় দিনযাপন করতেছেন। এজন্য ওমানের মাসকাটে অবস্থিত বাংলাদেশের দূতাবাস থেকে যতদিন না পর্যন্ত বেকার কর্মীদের কাজের ব্যবস্থা করা হচ্ছে এবং অবৈধ প্রবাসীদের ওমান সরকারের পক্ষ থেকে আউটপাস বা সাধারণ ক্ষমার মাধ্যমে তাদের দেশে যাওয়া বা বৈধতার কোনো সুযোগ দেওয়া হচ্ছে এবং শ্রম আইন যতদিন না পর্যন্ত মানতে পারতেছে ততদিন পর্যন্ত বাংলাদেশিদের জন্য কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন না।
তবে যদি দুই দেশের পক্ষ থেকে বা দুই সরকারের পক্ষ থেকে কোনো বৈঠক হয়, যেমন ইদানিং বৈঠক হওয়ার পরে বাংলাদেশিদের জন্য 12 ক্যাটাগরির ভিসা চালু করা হয়েছে, যদি পুনরায় কোনো দুই দেশের দ্বিপাক্ষিক বৈঠক হয় আর যদি ওমান সরকারের পক্ষ থেকে বাংলাদেশিদের জন্য ভিসা চালুর পক্ষে রাজি থাকে, তাহলেই বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসা চালু করা হবে। তবে অনেক দিন যাবৎ যেহেতু বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসা বন্ধ রয়েছে, এজন্য বাংলাদেশিদের জন্য ওমানের শ্রমবাজার অনেকাংশেই কমে গেছে। এর ফলটুকু পাকিস্তানি, ভারতীয় এবং নেপালি এবং ইন্দোনেশিয়ান নাগরিকরা কাজে লাগিয়েছেন। ওমানে যে সমস্ত সেক্টর বা খাতে বিদেশি কর্মীর প্রয়োজন ছিল, ওই সমস্ত খাতে বা সেক্টরে ভারতীয়, পাকিস্তানের, নেপাল এবং ইন্দোনেশিয়ার কর্মীরা পূরণ করে ফেলেছে। এমনকি যতদিন না পর্যন্ত শ্রমিক ঘাটতি হচ্ছে এবং বাংলাদেশি কর্মীদের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, ততদিন পর্যন্ত বাংলাদেশিদের জন্য কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা চালু হওয়ার কোনো সম্ভাবনাই দেখছেন না। তবে পরবর্তীতে যদি দুই দেশের মধ্যে আবারও দ্বিপাক্ষিক কোনো বৈঠক হয়, তাহলে সেই বৈঠকের ফলে যদি ওমান সরকারের পক্ষ থেকে ভিসা চালুর বিষয়ে কোনো আভাস পাওয়া যায়, তাহলে ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে।